এত ভালো পরীক্ষা দিয়েছি, সবগুলো পরীক্ষায় A+ থাকবো, কিন্তু ফেল নিয়েছে।
ভাই রে ভাই, এবার এসএসসি পরীক্ষার্থী পরীক্ষায় ফেল করার কারণে লাইভে এসে কান্নায় অঝরে কান্না করতেছে এবং বাংলাদেশ শিক্ষা বোর্ডকে কি বকা বকতেছে ভাই রে ভাই, তার মুখ থেকেই শুনুন।
বাংলাদেশ এডুকেশন করে জীবনে কোনদিন কল্পনা করি নাই যে ফেল করবো। পিএসসি পরীক্ষা all subject golden A+, আর সেই জায়গায় আমার এসএসসি পরীক্ষায় ফেল দিচ্ছে। কি দোষ করছিলাম আল্লাহর কাছে? দুনিয়া জীবনে কোনদিন কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ কাজ করি নাই, তাও আমার হ্যাঁ, আমি সারাদিন ভালো ছিলাম, কেবল আমি বাসায় চেক করার পরে আমার জীবন শেষ। এটুকু হচ্ছে মায়ের আমার খাতা দেখছিলাম, কেবল আমি বাসায় চেক করার পরে আমার জীবন শেষ। এটুকু হচ্ছে মায়ের বাপ দেখছে দোলা কইরা কারোর পোলারা জীবন কল্পনা করতে পারি নাই। শখ দিল ইঞ্জিনিয়ার রমো, র্যাবার রমো, হ্যাঁ, হাজার হাজার ফ্যান্স ফলোয়ার থাকবো, সাপোর্ট করবো, সম্মান করবো। বাসায় কেউ নাই, আমি একা, আম্মু অফিস।